সবাইকে দাওয়াত দিয়েছেন, মাশাআল্লাহ মাহফিলটা খুব ভালো। এটা বলে আসছি ওখানে রবিউল ভাই তো অনেক খেদমত মাশাআল্লাহ, এটার জন্য ভালো ভালো আলোচকদেরকে তিনি দাওয়াত দেন। তো আমি বলতেছিলাম মাশাআল্লাহ, এটা আমার ভালো লাগার মাঝে আজকের প্রোগ্রামের এটা একটা, যে কোনো আজে বাজে লোককে দাওয়াত দেওয়া হয় না। শোনেন, কিছু মাহফিলে গায়ক আনা হয়, হিন্দি সিরিয়ালের গান পর্যন্ত গাইতেছে হুজুর, বুঝেন নাই কথা, সিনেমার গান গাচ্ছেন। আরে ভাই, আপনি যে সিনেমার গানটা গাইলেন, আপনি ওই গান না শুনলে কিভাবে গাইলেন, না শুনলে কিভাবে মুখস্থ করলেন? না, আপনি গীতিকার ওই গানের, তাহলে আপনাকে শুনতে হয়েছে,
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা kgf মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা। আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
তাহলে আপনাকে মুখস্থ করতে হয়েছে। আপনি ওই মুভির এত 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 কথা বললেন, তাহলে আপনাকে ওই মুভি দেখতে হয়েছে। এর চেয়ে লজ্জাজনক কি হতে পারে? কোরআনের মাহফিলে বসে সিনেমার আলোচনা, সিনেমার অবস্থা তুলে ধরা, সিনেমার গান গাওয়া, এই সবটা লাগুনের অন্তর্ভুক্ত। এটা হারাম, এটা মুমিনের কাজ নয়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুনের অন্তর্ভুক্ত এগুলা। আপনি কিভাবে এগুলো এখানে করছেন? আবার মানুষকে সাক্ষী রেখে বলতেছেন, মানুষ কি এত বোকা নাকি যে হুজুর গান বুঝি? ও না, হুজুর মনে হয় স্টেজে ওঠার আগে ফেরেশতা এসে মনে হয় আঞ্জা করে ধরে কইছে যে আপনি যেহেতু যাবেন আজকের হিট গানটা একটু নিয়ে যান না, এরকম। হ্যাঁ, কেন কেন এগুলো করতে হবে? কোরআনে একটা সূরা আছে, সূরার নামটা মনে রাখেন, লিখে রাখেন, সূরা লোকমান। বলেন কি নাম? কি নাম? লোকমান। ছয় নম্বর আয়াত। আল্লাহ বলতে গিয়ে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই আয়াতের শান নুজুল শুনেন, আমি সংক্ষিপ্ত আকারে বলি। যারা এই যে আজে বাজে গান এখানে এসে ওয়াজ মাহফিলে গাচ্ছেন অথবা অন্য জায়গায় গিয়ে আবার দলিল দিচ্ছেন, না এগুলো কিছু না, মাঝে মাঝে ওয়াজে না গাইলে মজাও দেওয়া যায় না, খবরদার, এটা মুমিনের কাজ না।
তার হাজব্যান্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন। নোরা ফাতেহি, যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল, সেও তার ত্রিশ বত্রিশ বছরের ছোট্ট এই জীবনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এতটুকু রিয়েলাইজ করতে পেরেছেন যে যেই পুরুষের হৃদয়ে আল্লাহর ভয় নাই, সে মিলিয়নিয়ার হতে পারে, বিলিয়নিয়ার হতে পারে, বাট লাইফ পার্টনার হিসেবে কখনো পারফেক্ট হতে পারে না। বিশ্বনবী এটাই বলেছেন, ফাজফার বিজাতি দিন তারিবাত ইয়াদাক। আল্লাহর হাবিব বলেছেন, you should marry a religious person, otherwise you will be a loser. বলিউডের সানা খান অনেক আগেই বিষয়টা রিয়েলাইজ করতে পেরে মুফতি আনাসকে বিয়ে করে তিনি এখন দিনের পথে ফিরে এসেছেন। সুবহানাল্লাহ পড়েন। সো নোরা ফাতেহির প্রতিও আমার একই সাজেশন থাকবে যে পাস্ট is past, অতীতে যা হয়ে গিয়েছে ভুলে যান। আপনি ভালো কোনো হুজুরকে বিয়ে করে দিনের পথে ফিরে আসেন, ইসলামকে প্র্যাকটিস করেন, আপনি দুনিয়াতেও সফল হবেন, আখেরাতেও সফল হবেন ইনশা আল্লাহ।
এটা জান্নাতি মুমিনের গুণ না, হুজুর গাইলে হয়ে যাবে এমনও না। ভালো করে মনে রেখেন। নজর ইবনে হারেস, ভালো করে শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দিতেন, কোরআনের দিকে মানুষকে আহ্বান করতেন, নজর ইবনে হারেস সহ কাফেররা ইসলামিক প্রোগ্রামের বিরুদ্ধে গিয়া, রাসূলের আয়োজনের বিরুদ্ধে গিয়া গায়িকাদের, দাস দাসীদের এনে ডান্সের, গানের আয়োজন করত, যেন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না শুনে গানের মঞ্চে যায়, ওখানে যায়। এটা নজর ইবনে হারেসের কাজ। আজকে দুঃখজনকভাবে লজ্জিত হতে হয়, কোরআনের মাহফিলে তাফসিরে গান গান ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা হারাম, এটা নাজায়েজ। যেই কাজ রাসূলের জামানায় কোরআন থেকে বিরত রাখার জন্য করা হতো, সেই কাজ তাফসীর মাহফিলের অংশ হতে পারে না, পারে না, পারে না। এই অশ্লীলতাকে বন্ধ করুন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অহেতুক কথা কাছ থেকে বিরত থাকেন। লাহওয়াল হাদিস, লাগউন, এগুলি একই জিনিস। আজে বাজে কাজ করেন না।